নমস্কার, আড্ডা চলছে, সংস্কৃতির আড্ডা। কালকে আপনাদের যে দুটো জিনিস দেখিয়েছি, গোয়ার লোকায়ত সংস্কৃতি, এই সংস্কৃতি থেকে না কিছুতেই বেরোতে পারছি না। জানি প্রথম যেটা আপনারা সাউন্ড শুনেছেন সেটা এক ধরনের, দ্বিতীয় যে গানটা শুনেছেন সেটা খুব আমাদের কাছে খুব শোনা শোনা মনে হচ্ছে। হ্যাঁ, মানে এই গানের সুর নিয়ে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি বা আমাদের এই মিউজিক ইন্ডাস্ট্রিতে প্রচুর কাজ হয়েছে, প্রচুর প্রচুর। কিন্তু মূল গানটার চলনটা কিন্তু একটু অন্যরকম। যাই হোক না, আজকের আড্ডাও যে শুরু করব তার গোয়া ছেড়ে আর বেরোতে পারছি না। গোয়ার লোকায়ত সঙ্গীত ছেড়ে কিছুতেই বেরোতে পারছি না। চেষ্টা করছি কিন্তু পারছি না, কারণ এত সুন্দর সুন্দর বাদ্যযন্ত্র তৈরি করে সেগুলোকে নিয়ে গান বাজনা করার আনন্দটা আপনাদের না দেখালে না ঠিক বুঝতে পারবেন না। এখন যে বাদ্যযন্ত্র দুটো দেখবেন, গানটা তো অবশ্যই, মানে সেটা নিয়ে আমি কোনো কথা বলছি না, কিন্তু যে বাদ্যযন্ত্র দুটো দেখবেন এবং তার যে একটা চলন এবং তার যে রিদিম, এই রিদিমটা কিন্তু কোথাও গিয়ে আপনার চেনা চেনা লাগবে, কিন্তু রিদিমটাকে কোথাও গিয়ে ভেঙেও দেয়া হবে। হ্যাঁ, শুনুন তাহলে।